টাকা দিয়ে লাগবে, বিশ হাজার টাকা চাচ্ছে, বিশ হাজার টাকা কোন জায়গাতে দেবে? এবার তর্কাতর্কি মাঝে দৌড়ে যায় চুরি ঢুকে যায়।
আমি এখানে পাঁচ বছর
পাঁচ বছর গ্যারেজ ওখানে কতদিন?
আমি বাইরেতে এসে এখানে দোকানদারি করে বলে ওরা আমার মেরে ফেলে। হ্যাঁ, আমার বাসা আছে বারান্দিপাড়া কদমতলা, খালদা রোডের মোড়েতে একটু নিচে নেমে মোল্লাপাড়া প্রাইমারি স্কুলের সামনে। এরা মেলা দিন ধরে আমার কাছে টাকা দাবি আছে।
এরা কারা?
সম্রাট আছে, দ্বিতীয়
সম্রাট, আস্তে আস্তে পড়।
রবিউল আছে,
সম্রাটের বয়স কত? আরমান।
আরমান। কদমতলা নারকেল বাগান সামনে মেন রাস্তার পরে, ওই হাসানের
মানে
তুই কি দোকানে যাচ্ছিলেন নাকি?
দোকানে, হাসানের দোকানের সামনে, হাসানের দোকানের মধ্যেই ছিলাম, দোকানের ভিতর থেকেই মারাছে।
আপনার তাকে তাকে কি চাই?
বিশ হাজার টাকা দিতে হবে, দিতে হবে, নাহলে বিভিন্ন কেসে আমার ফাঁসায় দেবে তাই বলে।
কেন?
নারকেল বাগান, নাম হেলাল।
না, ওই দোকানদার টেলার্স দোকানদার, আমি বাঁচার জন্য ওর দোকানের মধ্যে দৌড় দিই, দিয়ে দোকানের মধ্যে উঠি, হ্যাঁ ওরা ওই অবস্থায় মেরে দেয়।
ওরা ধাওয়া করলো দোকান তো দৌড়ে
মেলা কোনো ওখানে তর্ক বিতর্ক হয়, কিসের জন্য দিতে হবে টাকা, এগুলো আমার কাছে মেলা দিন ধরে চায়, মাঝে মধ্যে দুইশো পাঁচশো করে নিয়ে যায়।
কতদিন কতদিন ধরে আপনার কাছে চাঁদা চাই?
নিয়েও যায়।
হ্যাঁ, আবার এই না দিতে পারলে এভাবে চাকু মারে, নাহলে শুভ শুভ শুভই আছে ওই গ্যাঞ্জামটা সব ওই শুভই করাইছে।
কতক্ষণ আগে? কতক্ষণ আগে?
সাড়ে বারোটায় আচ্ছা মেন আসামি এরাই প্যাকেজটা তৈরি করে এভাবে শুভ প্রায় প্রায় রাত একটার সময় দেড়টার সময় আমার বাসায় যায় ডাকে।
শুভ, শুভ কিটা? শুভ কিটা?
শুভ বাসা আছে খালদা রোডে মোড়ে,
তারপরে
শুভর বয়স কত হবে?
সেখানে গেলে সে জায়গার কথা বললে তো আর এক বিপদ। সে জায়গার কাছে গেলে মনে করেন এরা বিশ হাজার চাইছে, তাদের কাছে যে বিচার দিলে তাদের কাছে লাগবে চল্লিশ হাজার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে আপনার জায়গা নেই তাই তো?
এই আছে, কোনো জ্ঞান শুনবে না, আবার তোমার চল্লিশ হাজার টাকা আছে।
আচ্ছা আচ্ছা,
এখন আমি গ্রামে চলে যাবো, এরা আমার বাঁচতে দেবে না স্যার। এখন আইনি যেটা আছে সেটা যদি
ও মেশে একসাথে চলে, ফেরে এবারে অর্ধেক রাত্রি এসে টাকা চাবে। ও একদিন রাত্রিবেলা এসে টাকা ওরা দিতেই হবে। ও কি করে, আচ্ছা আমার কাছে টাকা নেই, তুই যেতে হবে না।
আচ্ছা,
ফিরে আবার চলে আসে। এইভাবে যাবে আসবে, আবার টাকা চাবে, দোকানের থেকে নেবে। কত টাকা দিতে পারে একটা গ্যারেজের থেকে কত টাকা দিয়ে যায় বলেন?
কি করে উনি?
উনি গ্যারেজে কাজ করে, স্বামী হয়।
আপনার কি হয়?
এ অনেকদিন ধরে আমরা এই গ্যারেজ দিছি ধরে এইভাবে ওর সাথে
মানে আপনার গ্যারেজ দিয়েছেন কতদিন?
এই প্রায় চার পাঁচ বছর
এই তারপর থেকে এরকম চলতেছে না?
হ্যাঁ এরকম চলতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর আজকে আমি এসে রান্না করতেছি, ওরা গ্যাঞ্জাম বাঁধাইছে কি নিয়ে, এই তুই আমারে কয়েছে যে তুই আমার চাকু দিছিস, এ করেছিস ও করেছিস, অমুকরে মারাইছিস, এইসব করবো। এইসব করছে কি আমি যদি পুলিশের সামনে কই তাহলে তো তোরা পুলিশের কাছে কি তোকে ফসাই দেবো, এইসব শুনতেছি।
আচ্ছা,
এখন আমি তো আর ওকে ভিতরের কোনো কিছু জানি না, কারণ বাইরের স্বামী আছে, সে বাইরে থাকে, সে তো আর আমার কিছু বলে না। ওই দোকানের সামনে মানে রাস্তা রোডের সামনে, আমাকে বাড়ির সামনে যে গলি, ওই গলির সামনে এরকম আছে। এখন ওই জায়গা যেয়ে ওরা দৌড়ায় যে একটু তর্ক তর্কি হচ্ছে, ওদের বাড়ি চলে আসছে, ওরা বাড়ি যেতে দিচ্ছে না, ওরা পাঁচ পাঁচ চলে আসছে, টাকা টাকা দিয়ে লাগবে, বিশ হাজার টাকা চাচ্ছে।
বিশ হাজার টাকা চান্দা চাচ্ছিল।
হ্যাঁ, বিশ হাজার টাকা কোন জায়গাতে দেবে? এবার তর্কাতর্কি মাঝে দৌড়ে যায় চুরি ঢুকে যায়। বিচার চাই, কি চাবো করে?
আপনার কি মামলা করবেন?
অবশ্যই মামলা করবো।